গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল সাড়ে আট। জাস্ট আমি ঘুম থেকে উঠে মাম্মামকে ফ্রেশ করে আমি নিজে ফ্রেশ হয়ে আপনাদের সামনে এসেছি। মাম্মামকে এখনও ব্রেকফাস্ট করানো হয়নি, এরপরে স্নান টান করবো, করে আজকে এক জায়গায় বেরোনোর রয়েছে। তো কোথায় যাব সেটা আপনাদের একটু পরেই বলছি। স্নান টান করে রেডি টেডি হয়ে তারপরে আপনাদের সাথে দেখা করছি। তো চলুন দেখতে থাকুন ব্লগটা।
মাথায় তুমি কটা ক্লিপ লাগিয়েছো?
আরে ওর জন্য আমি নিয়ে ওই মাথায় চারটি আমি ক্লিপ নিয়ে আটকে রেখে দিয়েছি। দড়িটা বেঁধে দিই, দাঁড়াও
একটু তাকাও, একটু এইদিকে তাকাও।
দাঁড়াও, এখন এই ভিআইপিতে দরজা মারতে হচ্ছে।
এই যে মাম্মা রেডি হয়ে গেছে,
মাম্মাম তো সে কালি মেখে নিয়েছে।
যা করেছিল মুখে। তো মাম্মাম হওয়ার আগে লাস্ট আমরা, মানে আমি আমার হাজবেন্ড মামনি বাপের বাড়ি গেছিলাম, আর এই মাম্মাম এই দেড় বছর বয়স হতে এবারে যাচ্ছি। হ্যাঁ বলো, মাম্মাম প্রথমবারের জন্য যাচ্ছে মামনির বাপের বাড়ি। চলো। হ্যাঁ খুলবো খুলবো, যাবো তো যাবো তো যাবো তো। হ্যাঁ জুতো পরতে হবে, জুতো প্যাকপুক পরতে হবে, প্যাপু প্যাপু মামা প্যাপু পরতে হবে। চলো চলো চলো
এটা আমাদের গ্রুপ।
চলো।
এবারে চলুন আপনাদেরকে বলি আমরা কোথায় এসেছি। আজকে আমরা মামনির একটা রিলেটিভের বাড়ি এসেছি, ওনার ছেলের পৈতে বাড়িতে। তো আমি প্রথমে বলে রাখি, পৈতে বাড়িতে কিন্তু আমি এই প্রথমবার আসছি। তো পৈতে বাড়িতে কীরকম কী নিয়মকানুন হয় আমার কোনো জানা নেই, এইবারে দেখব, ভীষণই দেখার জন্য এক্সাইটেড। তো মামনির বাপের বাড়ির সবাই নিমন্ত্রিত রয়েছেন, মানে মামনির বোনরা সবাই নিমন্ত্রিত রয়েছে, সবাই এসছেন। তো একে একে আপনাদের সবার সাথে দেখা করাবো। তো চলুন যাওয়া যাক।
এইখানে যে মেন রিচুয়ালসটা হবে, যে পৈতের যে রিচুয়ালসটা, সেটাই এখানে হবে। খুব সুন্দর করে ডেকোরেট করেছে, এখানে মনে হয় যজ্ঞ টজ্ঞ হবে। ভীষণই সুন্দর লাগছে, এই ভাইবটা আমার অসম্ভব সুন্দর লাগছে। পাশে হরিনাম হচ্ছে, সেটার আর নয়েজটা দিলাম না, কারণ প্রচণ্ড নয়েজ, আপনাদের শুনতে অসুবিধা হবে। খুব ভালো লাগছিল, মানে একটা মনে হচ্ছিল না কোনো একটা পুজো বাড়িতে এসছি। এই সময় আমি ছিলাম না, আমি মাম্মামকে নিয়ে বাইরে ছিলাম। তো এখন ভিক্ষা দেওয়ার পর্ব চলছে। তো যে ছেলে পৈতে নিচ্ছে তাকে ভিক্ষা দিতে হয়, তো সেই রিচুয়ালসটাই হচ্ছে। তো মামনি দাঁড়িয়ে পুরোটা ভিডিও করেছে। পুরো রিচুয়ালসটার ভিডিও আপনাদেরকে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো কেটে কেটে যে জায়গাটা ভালো লেগেছে সেই জায়গাটাই দিচ্ছি। মামনি ওইদিকে এখনও ওই পুজো দেখছে, মানে ওই পৈতের রিচুয়ালসগুলো দেখছে। আমি এদিকে চলে এলাম খেতে, মাম্মামকে নিয়ে রয়েছে এখন, তো কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই হলো খাবার জায়গা, আর এই হলো খাবারের মেনু। যে বাচ্চা মেয়েটাকে দেখছেন ইনি হলেন আমার ছোট্ট ননদ। তো ভীষণই জোরে খিদে পেয়ে গেছিলো, কাউকে পাচ্ছিলাম না পার্টনার হিসাবে, তো ও আর আমি দুজন মিলে বসে পড়েছি খেতে।
বলে না ওর দাদুর একটা টিম,
দাদুর এটা টিম, দাদুর এটা কত নম্বর জেনারেশন?
চার নম্বর জেনারেশন।
চার নম্বর জেনারেশন। দাদুর মেয়ের ছেলের মেয়ে।
আর এইটা হচ্ছে
এটা হচ্ছে দাদুর দাদুর মেজো মেয়ের মেয়ে, মেয়ের মেয়ে, মানে চারটে জেনারেশন।
নাতি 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 পুতি নাতি এই সরি, কান ধরো মামা, তুমি সরি সরি বলো, সরি, কান ধরো, কান ধরো, তুমি সরি,
মেয়ে, সরি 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 না, মেয়ের, সরি। এখন খেলতে ব্যস্ত।
কিছু বললি আমাদের যে মাটার ছলি কান্দ, ছলি ছলি কান্দ।
মামা তুমি কি খাচ্ছ? মামা তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? চা। ও চা খাচ্ছে।
চলে যাবে
দাও না আমাকে চা।
হ্যাঁ
গুড মর্নিং বন্ধুরা, নেক্সট দিনকে আবার ব্লগটাকে স্টার্ট করছি। এখন সবাই মিলে বসে চা খাওয়া হচ্ছে, মেসো মাসি সবাই মিলে বসে। এই জায়গাটা বেশ ভালো, আর সূর্যের আলোটা পড়ছে, রোদটা পড়ছে, ভীষণই ভালো লাগছে। তো এই জায়গাতে শাড়ির কাজ হয়, তো এখন কাজটা হচ্ছে না, সেই জন্য দেখাতে পারলাম না। পরে যেদিন হবে সেদিনকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মাম্মামকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, আর ও না এইসব জিনিসগুলো দেখে খুব আনন্দ পাচ্ছে। অনেক লোকজন দেখলেন আমার মেয়েটা খুব আনন্দ পায়।
আমার বাবার মাসির বাড়ি বলো।
একটা নাও অন্তত।
শোন না, তোর মামুনির গল্প করি।
হুম,
বড্ড ছেলেকে খালি ঠিক ঠিক করে, আর ছেলে যে এখানে এসে কোথায় তোলা ভাঙায়।
ওনাকে কাকে পেলটা দিয়েছে শুধু চা দেওয়ার জন্য।
বল বল ভিডিওতে বল না রে,
বাবা তো হ্যাঁ,
বলো।
না বল না,
ওই যে ওর বই বলে না বেশি ছেলেকে টিক টিক করে।
হ্যাঁ, সব সময় এখনো টিক টিক করে।
কি বল না, শোন না,
তুমি না এক্ষুনি আগে বিস্কুটটা দিলে না, ওর মা বেশি এ করে না, আমার ছেলে কাদা ভাঙবে না এ করে, যে যেরকম বলছে এখানে তার বার আছে,
পাই না
এ বলু,
হ্যাঁ
ছেলে যে এখানে এসে কত কাদা, কত যে যখন এক সপ্তাহ করে থাকতো কত যে তোলা ভেঙেছে, কত কি
তুমি কি খাবে?
হ্যাঁ
সেটা ও বলে, বল অঙ্কিতা
করে তার নেই ঠিক। বলে ওই জন্যই তো অত এ হয়েছে মজবুত।
হ্যাঁ
মারপিট কম করেছে মাসিদের সাথে, বাবা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ, গরম করে দাও।
প্রচুর চুল।
হ্যাঁ, ওই ছোটবেলায় যখন হয়েছিল।
হ্যাঁ ভালো, বলো ভালো
আহ, কি সুন্দর পরিবেশটা, দারুণ। মামাম
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
গুড মর্নিং। নতুন করে এই যে গোলু বাবা, আমার মেয়ে এখানে এসে গরু দেখছে, ছাগল দেখছে, মুরগি দেখছে। আমাদের ওইখানে এইসব পাওয়াই যায় না দেখতে।
গোলু গোলু ওই গোলু, গোলু গায়ে হাত দাও, গোলু গায়ে হাত দাও, এটা দেখো, গোলু গায়ে হাত দাও, হাত দাও।
বাবা এটা কি মামা? দেখে গোবর মামনি, গোবর, নিচে গোবর পড়ে আছে, পা দেবে গোবরে।
আম্মা, হ্যাঁ দেখেছি। আম্মা একে দেখাও, দেখাও, হাম্মা দেখাচ্ছ? হাম্মা
নাম কি এবারে?
কি ওরা কি ভালো আছো?
এবার তো গোলু, এবার তো
বাবা বলে তো গোলু। হ্যাঁ, আমার মেয়েও বলে গোলু।
হ্যাঁ
কি তোমাদের শর্টস করার এতে আমার ব্লগই করা হয়নি।
তাই ভুলে গেছো?
হ্যাঁ, এই যে এত সুন্দর জায়গা, আমাদের ওইদিকে তো এইসব জায়গা নেই, চাষ হয় এত সব জায়গা।
হ্যাঁ এই তোর খাবার গিয়ে করবো। এই যে এত বড়, এই যে কত দূর অব্দি চোখ যাচ্ছে, সব চাষ হয়।
এইদিকে চাষবাসের এইগুলো নিয়ে
এইদিকে ওইদিকেও একই। ওই যে এখন ধানের সময় তোলা দিয়েছে, কি তোলা।
হ্যাঁ ওই তো তোলা এ করেছে, হ্যাঁ ধান রুয়েছে তো, এই তো ধান রুয়েছে।
এই যে এই যে দাদু,
এই দেখ এই দেখ পাখি, পাখি
দাদু এক সময় চাষ করতো, দাদুর এখন শরীর খারাপ বলে এখন করতে পারে না।
লোক দিয়ে চাষ করা,
কত জায়গা এখানে, দারুণ। আমার মামাম তো এবছর মানে এইবারে প্রথম দেখছে লাইফে। আমি এখানেই এসে দেখেছি, আমি অন্য কোথাও দেখিনি।
ওইগুলো
এই বিয়ের পরেই আমি এগুলো দেখেছি, আমার মনে নেই অত। আমার এখানে হচ্ছে
এখানে কার বাড়ি,
কার বাড়ি কি বলিনি নাকি, কার বাড়ি এসছি এখানে,
কার বাড়ি এসেছো?
কার বাড়ি এসছি কে জানে, কোথায় এসছি মনেই পড়ছে না। আর রোদ অনেকগুলো শর্টস করা হয়ে গেছে, সেগুলো অলরেডি আপনারা দেখে নিয়েছেন। এই ব্লগটা আসবে কালকে। তো এখানে মানে নেট কানেকশনটা অতটা বেশি পাওয়ারফুল নয় বলে যেন ব্লগটা আপলোড করতে পারবো না, বাড়ি গিয়েই আপলোড করতে হবে। তো এখন এই বাড়ি মানে যাচ্ছি দাদুর বাড়ির দিকে, মামামের খাবার বসাবো, খাবার বসিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। এখন তো লাঞ্চ দেরি আছে, এতগুলো লোকের ব্যাপার, রান্না বান্না করতে অনেক মানে টাইম লাগবে। তো যাই হোক, কত বক পাখি এখানে, আমাদের ওদিকে তো বকের কোনো সিনই নেই, বকের কোনো সিনই নেই। একদম এটা কি রান্না করছে একটু দেখে নি,
ওই কথা ইয়ে
এই শুধু সুখ মাছ রে, গান দিবি নাহলে
না একটা ব্লগে দেবো বলে গান দিবি। এই যে এটা হচ্ছে নিশ্চয় তোমার ডিমান্ড সুস্মিতা দি, সুস্মিতা দির ডিমান্ড।
দাদু ভাইয়েরও, দাদু ভাইয়েরও। হ্যাঁ বলো।
কটার সময় জন্মেছে?
পৌনে সাতটায়।
ওর দিদা ছাগল নিয়ে দেখতে গেছিল, বললে বড় ছাগল চা খাই বলে বড় ছাগল নিয়ে গেছিল দেখতে।
এখানে মাসি কি করছে দেখি।
তুই একটা
কি অ্যাক্টিং করবে কি বলো না, কি বলো মাসি, আমার ছোট মাসি, এটা আমার ছোট মাসি শাশুড়ি।
ওই তো তোর কি বলার ইচ্ছা, কি গান করার ইচ্ছা বল।
না না আমার কিছু বল
আমি যখন আঁটতে বসি বন্ধু বাজায় বসে, এটা কর কর কর, এই দেখ কর না, ওটা হেভি হবে রে, কর কর।
না না।
দেখেছিস
আহ
স্মেল ভালো হয়েছে।
হ্যাঁ সে তো অবশ্যই তুলতে হবে না, এই জন্যই তো ভিডিওটা করা।
সেই তোর মুখটা তোলো।
সবাই যখন খাবে তখন একটা ইয়ে করবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তখন তো ভিডিও করবোই তো, তখন তো ব্লগ তো আমাকে দিতেই হয়।
তুমি নিজে বসবে তো বাবা?
নিজে বসে খেতে পারবে না তো শ্বশুর।
না
চেয়ার দিলে
সেই সেই চেয়ারটা নিয়ে দেখে নিবি।
দাঁড়া পরে সবাই বসুক, পরে দাঁড়া, ডাল চচ্চড়ি দিয়ে খাচ্ছে তো দাঁড়া।
হ্যাঁ বসুক না।
আমি বলছি আমাদের বাড়ি এরকম প্রতিবারেতেই হয়, সবাই একসঙ্গে বসে খায়। ওই একটা লেবু লেবু দেবো, একটা লেবু দে না।
জলের বোতলটা সরাও তো যে।
দাঁড়া, শুট করতে বললে হবে না, দাঁড়া।
পুরবি, কি কি রান্না করেছিস বল?
বল।
এই তো
এটা দেখ, এইটা নিয়ে আয়।
বাঁধাকপি চচ্চড়ি, সবজি ডাল, চিকেন মাখা মাখা, শুটকি মাছের তরকারি, চাটনি, মাছ ভাজা।
হুম হুম, এটা চাটনি,
ওই চিকেন কষা, চিকেন মাখা, এটা চাটনি, শুটকি মাছের
এটা হচ্ছে
বলো এগুলো সব ও
তরকারি,
মাংস, এটা হচ্ছে
রান্না করেছে,
সবজি ডাল, এটা হচ্ছে সবজি।
সবজি ডাল, এটা হচ্ছে শুটকি মাছ, এটা হচ্ছে বাঁধাকপি।
হ্যাটস অফ, ওর জন্য এত সুন্দর খাবার করতে পারছি। Thank you, thank you.
আর এটা বাচ্চাদের স্যুপ করা হয়েছিল, বাচ্চাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে।
সব খেয়েছে।
আচ্ছা দেখে দিদি কি দিবি
এই তো, এই তো ভাতের হাঁড়ি।
বাবা, তোদের ভাতের হাঁড়িটা এত ছোট, কি বলবো।
বড় ভাতের হাঁড়ি পাঁচ কেজি। আর বাবাকে দেখাও, মেন বড় বাবুকে দেখাও, হেড অফিসের বড় বাবু।
ও হ্যাঁ,
আর আমার শ্বশুরকে দেখাও, দুই বড় বাবু।
সবাইকে দেখাচ্ছি।
বাবা ভাবছে যদি না আসতাম কত মিস হতো বলো। বাবা কি বলে?
এই যে আমরা খেতে বসে পড়েছি। এই লাঞ্চ টাঞ্চ করে এরপর বাড়ির দিকে রওনা দেবো, কারণ বাড়িতে বাপি আর আমার হাজব্যান্ড দুজনে একা আছে। তো রাস্তায় হয়তো ভিডিওটা করতে পারবো না, সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না বন্ধুরা। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, টাটা।